আমার কাছে একটাই দাবি, আমার বাবাকে যারা খুন করেছে তাদের আমি ফাঁসি চাই।
ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার সিদ্ধকাঠি ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি কাজী জিয়াউল হাসান ফুয়াদ, যিনি সম্প্রতি সন্ত্রাসীদের হামলায় নিহত হয়েছেন। পুলিশ আসামি গ্রেপ্তার করেছে, বিজ্ঞ আদালত থেকে তারা জামিনে মুক্ত পেয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, জামিনে মুক্ত পাওয়ার পরে এই সমস্ত আসামিরা নামে বেনামে ছদ্মনামে টেলিফোনের মাধ্যমে হুমকি দিচ্ছে বাদীর পরিবারকে। নিরাপত্তাহীনতায় ভুগছে জিয়াউল হাসানের স্ত্রী, তার কন্যা যিনি কলেজ ছাত্রী, যিনি সম্প্রতি 30 তারিখে এইচএসসি পরীক্ষা দিবেন, এবং তার ছোট্ট দুই শিশু, যারা নিরাপত্তার কারণে গ্রাম ছেড়ে বর্তমানে বরিশালে অবস্থান করছেন। এ ব্যাপারে এই এলাকার জনগণ সাংবাদিক সম্মেলন করেছেন। পরিবারের পক্ষ থেকে ঝালকাঠি থানায় জিডিও করা হয়েছে। যদিও মামলার তদন্তকারী কর্মকর্তা বলেছেন বিষয়টি আদালতে পাঠানো হয়েছে, আদালতের অনুমতি সাপেক্ষে এই জিডির অগ্রগতি জানা যাবে। আমরা সেদিকে না যেয়ে এখন কি অবস্থায় রয়েছে এই পরিবারটি, আমরা সেই পরিবারের সাথে এখন সরাসরি কথা বলবো।
গত 13 তারিখে রেগুলার হাজিরা হিসেবে আসামিরা হাজিরা দিতে যায়, আমি বাদী হিসাবে আমিও আসি রেগুলার। তারপর ওইদিনকে আমার নাম ফয়সাল হোসেন কাজী, ঠিক আছে?
আপনার নাম কি? পরিচয়?
আমি ফুয়াদ কাজীর বড় ভাই।
জি।
আমি কেসের বাদী। তারপর আমি কোর্ট দিয়ে বের হয়েছি, বের হওয়ার পর একটা মোটরসাইকেলে দুইটা ছেলে আসছে, আসিয়া আমার সালাম দিয়া তারপর বলতেছে যে, কেমন আছেন, কি খবর, ঠিক আছে, কেসের খবর কি? কেস চলতে আছে। কয় কি ঝামেলায় দরকার কি, ঠিক আছে, একটু মিললে টিল্লে যান, আর নাহলে একটা ঝামেলায় পড়বেন, একটা গাড়ি এসে আপনাকে অ্যাক্সিডেন্ট করতে পারে, তখন আপনাকে কে দেখবে? এই আর রফিক, মোয়াজ্জেম, সাইফুল, আরও চার পাঁচজন একটু দূরে ছিল, মনে করেন 20 গজ দূরে দাঁড়ানো ছিল। তারা দাঁড়াইয়া বলাইয়া কথা বলতেছে, আর আমার সাথে ওই মোটরসাইকেল এসে কথা বলতেছে।
আপনি কি তাদের চিনছেন?
ওই দুজনকে এক চিনছি, আর একজন হেলমেট পরা ছিল, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
একজনের হেলমেট ছাড়া, একজন হেলমেট পরা ছিল।
আচ্ছা।
নাম জিজ্ঞেস করলাম, নাম বললো কি, আশিক না আকাশ, এইভাবে একটা নাম বললো, ঠিক আছে? ফেক নামও হইতে পারে, ঠিক আছে? কিন্তু আমি মনে করছি প্রথম অবস্থায় কথা যখন বলতেছিল, তখন মনে করছি যে না, আমার কোনো শুভাকাঙ্ক্ষী বা আমার পরিচিত। তখন যখন আমাকে বলে যে না, দেখা গেছে আপনি হাঁটতে যাইতেছেন, আপনার যদি একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে বা আপনার পরিবারের যদি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে, তখন আপনাকে দেখবে কিনা বা পরিবার দেখবে কে? এইভাবে একটা, তখন আমি মনে করলাম যে আমার হুমকি স্বরূপ বা ওরা দাঁড়ানো, আমি একা ছিলাম। এই তারপর মোটরসাইকেল টান দিয়ে চলে গেছে। আমি তারপর আমি প্রশাসনে অবগতি করছি, তারপর একটা জিডিও করছি আমি। জিডিটা আমি নলছিটি থানায় করতে চাইছি, ওটা সদরের ঘটনা, তারপর আমি নলছিটি নেয় নেয়, তারপর আমি সদরে করছি। এটা হলো মেইন এই কিলার এবং তারা ভাড়া করা কিলার এবং এই রফিক টফিক এদের নাম বলছে যে ভাড়া করা কিলারই তারা। এই এখন আমরা খুবই মানে ভীত অবস্থায় আছি। তারা ভাড়ায় একজন করতে পারছে, দুজন করতে পারছে, আরও পাঁচজন করতে পারবে। তাদের অনেক ক্ষমতা, টাকা পয়সা, ঠিক আছে। তারা নাইলে কীভাবে এভাবে একটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য এতগুলো আসামি 164 দেওয়ার পরও জামিনে আসে, এটা আমাদের বোধগম্য নাই।
আচ্ছা, আপনার ভাবি এবং ভাতিজা, ভাস্তি তারা গ্রাম ছেড়ে শহরে কেন?
এই ভয়ভীতি থেকে গ্রামে থাকবে, কিভাবে থাকবে? কারণ আমার ভাইরেই যখন মাইরে ফেলাইছে, তাদের উপর হামলা আসতে তো কোনো ই থাকবে না। যে কোনো সময় হামলা আসতে পারে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
আমরাই তাদের থাকতে না, তারাও ভয় পাচ্ছে, ঠিক আছে। আমরা ঢাকায় থাকি, তাদের ঢাকা নিচ্ছি, ঢাকাও যায় না, তার নানার বাসায় আছে। হ্যাঁ।
তো আপনারা এখন কি নিরাপত্তায় ভুগছেন?
নিরাপত্তায় ভুগছি, ঠিক আছে। এবং আমার ভাইয়ের মেয়ের পরীক্ষা সামনে মোল্লারহাটে, ঠিক আছে। সেদের পরীক্ষা দেওয়ার মানে আমাদের গার্জিয়ান অনেকেই চিন্তা ভাবনা করছে যে পরীক্ষাতে একটা ঝামেলা হয় যদি, ঠিক আছে, তাহলে কে দেখবে?
আমরা সাংবাদিক সম্মেলন করছি, আমার মেয়ের 30 তারিখ পরীক্ষা, ঠিক আছে? আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমি আপাতত এখন ওই বরিশালে আমার বাবার কাছে আছি।
আচ্ছা।
আমার মেয়ে কীভাবে পরীক্ষা দিবে 30 তারিখ, তার উপর কোনো হামলা হবে কিনা জানি না।
মানে আপনাদেরকে বিভিন্ন রকম হুমকি ধামকি দিচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, অনেক অনেকভাবেই হুমকি দিচ্ছে, আমরা ভয়েই থাকি সবসময়।
আমার কাছে একটাই দাবি, আমার বাবাকে যারা খুন করেছে তাদের আমি ফাঁসি চাই।